দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাটটি বসে দর্শক, শনিবার মঙ্গলবার, মঙ্গলবারের হাট আছে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী কিন্তু আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ভিতরে ষাঁড় গরুগুলি তথ্য দিব আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে আফতাবগঞ্জের হাটে কিন্তু পঞ্চাশ থেকে নিয়ে সত্তর এই বাজেটের গরুগুলি একটু বেশি পাবেন আপনারা। আর হাই বাজেট অর্থাৎ সত্তর প্লাস এই বাচ্চাগুলি একটু কম আমদানি হয়। তারপরে গড় একটা ধারণা দিচ্ছি আপনাদের। এই যেটার একটা বোঝাশোনা হচ্ছে কিন্তু বিরাশি চাওয়া দাম। ট্যাবলেট ছোটো দর্শক, অর্থাৎ বেশি ছোটো, বয়সে মোটামুটি সাত আট মাস বয়স ধরা যাবে। দাম কি বলছেন নাকি ভাই? কত বলছেন আপনি?
পঁচাশি চাই, বিরাশি চাই, সত্তর বলে।
সত্তর, সত্তর চেয়ে পঁচাশি চেয়ে বিরাশি চাইছি, সত্তর পর্যন্ত দাম আছে। এই যে
ওটা ভালো আছে।
একবারে ছেষট্টি কিন্তু কাকার কাছে দাম চাই, প্রকাশ করে দাম চাচ্ছে ছেষট্টি।
দেখো বাচ্চা দেখে
এগুলো ষাটের ভিতরে কিনতে হবে দর্শক,
মুই নিয়ে যাম, মেহেন্দি বাবার নিয়ে যাম।
ষাটের ভিতরে,
বুয়া মারবি ফিরেঙ্গি।
ষাট ষাট ভেঙে দাম দিচ্ছে। এই চাচারটা একটু শোনায়, এই বাচ্চাটি ভালো। চাচা ভালো আছেন বা? এই যে চাচার আছে মোটামুটি বয়স ছয় মাস দর্শক, ছয় মাস বয়সের বাচ্চা। কেমন চাইলেন কাকা এটা?
বাহাত্তর চাওয়া দাম।
বাহাত্তর চাওয়া দাম ছিল। কেমন দাম দিচ্ছে সর্বোচ্চ?
দাম দেয় তো সাতান্ন আটান্ন।
আটান্ন, সবাই ষাট ভাঙে। এই বাচ্চা ষাট কিন্তু দর্শক, ষাট বাজারের বাচ্চা একটা, হয়তো বা কথা বলে নিতে হবে। বৃষ্টির আগে পানি কেমন ছিল কাকা? পাটিপত্র আজকে কেমন বোঝা যাচ্ছে?
পাটি কম
পাটি কম। এই যে পাশে দুটা দেখছি, দুটাই ক্রোসের বাচ্চা।
হবে না, মেকআপ হবে না, এই জন্য সমস্যা।
ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা আজকে?
বেশ কিনা আজকে হয়নি ভাই, এলো
একটা হয়নি, পাটি হালকা তাই না? আর বৃষ্টি হয়ে গেল দর্শক, এক ঘন্টা যাবত বৃষ্টি হয়ে গেল হাটে। বৃষ্টি কিন্তু হাটটা নষ্ট করে দিয়েছে। তারপরে অতিরিক্ত গরম, বৃষ্টিটা কিন্তু একদিকে একদিকে মোটামুটি ভালো হয়েছে, গরুগুলি খুব আরাম পেয়েছে, মানুষের মধ্যেও কিন্তু একটা প্রশান্তি ভাব বৃষ্টির পরে। বৃষ্টির আগে কিন্তু হাটের অবস্থা একবারে খারাপ ছিল, মানুষ এবং গরুর অস্থির অবস্থা একটা ছিল দর্শক। এই দুটি একটা বোঝাশোনা হচ্ছে। মানিক ভাই কি অবস্থা?
অবস্থায় তো দাম দিচ্ছি।
ভাই হয়েছে
ভাই দিবেন এটা
কত বলছেন?
দিলে হবে?
কত বলছেন দাদা?
দেখতেছি ভাই থামেন।
ও এখনও দাম হয়নি, দেখাশোনা হচ্ছে। কোনটা কত বলছে?
আটান্ন করে চাই একবারে।
এটি এটি আটান্ন, দুটি আটান্ন।
এটাও আটান্ন চাই, এটাও আটান্ন চাই।
ওটা তো ছোটো বাচ্চা,
ওটা বয়স কম, এটা বয়স বেশি।
বয়স বেশি। আর এটা এটা কত দিয়েছেন দাম?
বাহান্ন বলেছে,
এটি বাহান্ন, আর এটা এটি পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
দুটি একই দাম চাচ্ছে দর্শক, পঞ্চাশ প্লাস চাচ্ছে। পঞ্চাশের ভিতরে কিন্তু দাম আছে এই বাচ্চা, কিন্তু একটু স্পট আছে যার ফলে সমস্যা। এগুলো মোটামুটি দশ মাস বয়সের বাচ্চা হবে দর্শক, পাশেরটা ছয় মাস, ছয় মাস বয়সের বাচ্চা। এই যে একটা জার্সি বিট, গ্রোথে কিন্তু এই বাচ্চাগুলি খুব ভালো হয় দর্শক। এ ভাই গরু কার এটা? দাদা কিনলেন নাকি এটা?
না ভাই, এটা আমার নয়, এটা কার বা?
ও বাজে রাখছে কাকার না কারো না এটা?
না না, আমাদের কারণ
ও ভাই এটা আপনাদের? এটা কেমন চাইছেন ভাই? এটা এটা চাওয়া দাম কেমন?
বিরাশি দাম ভাই।
বিরাশি চাওয়া দাম। কত হলে দিতে পারেন মোটামুটি?
ভাই ওটা দাম করতেছে পঁয়ষট্টি ছেষট্টি।
ছেষট্টি, সত্তর, সত্তর একটু ভাঙে দর্শক বেচা কেন ভালো। আটান্ন, সাড়ে আটান্ন চাইছি এই গরুটি, সাড়ে আটান্ন।
তিন হাজার দিচ্ছি, তিপ্পান্ন দিচ্ছি।
তিপ্পান্ন, তিপ্পান্ন ভাইরা দিতে চায় না দর্শক। বাচ্চা এগুলো মোটামুটি ভালো পারছে না বাচ্চা, লোড কিন্তু খুব দ্রুত আসে বাচ্চাগুলি। আর এটা এটা কত বলছেন আপনারা?
এটা পঞ্চাশ বলেছি,
এটা পঞ্চাশ। আর এটা
এটা বলিন।
এটা কিন্তু সত্তর একটু ভাঙ্গে দাম চাই দর্শক, সত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা। এই ভাই কত বলছেন এটা? দেখলেন তো দাম দাম নেই?
ওইটা দাম দিচ্ছি, ওই
ওটা ওটা কত বলছেন?
এটা বলছি সাড়ে ছাপ্পান্ন, ওইটা বলছি আড়াই হাজার।
এটা সাড়ে ছাপ্পান্ন, সাড়ে বাহান্ন। এটা বাচ্চার দাম বেশি, এটারই দাম বেশি, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন বলছি,
বড় যে ওটা সাড়ে বাহান্ন, মানে ছোটোটা পার্সেন্টে ভালো তাই না দর্শক? এখানে একটা ব্যাপার আছে যে এই গরুটা কিন্তু একটু বড়, তারপরে দাম কম, সাড়ে বাহান্ন। আর এটা ছাপ্পান্ন পর্যন্ত দাম দেখা গেছে দর্শক। ওই যে আটান্ন চাইছে লাইট,
সাথে তো আমি পাঁচশো টাকা বাড়ে দিই।
সাড়ে বাহান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার আছে এই বাচ্চাটা।
চুয়ান্ন,
চুয়ান্ন দুইশো টাকা কম দেবেন, দুইশো দুইশো কম, সাতান্ন।
চুয়ান্ন দুই হাজার টাকা কম। কত চাইছে লাইদা? সাতান্ন চেয়েছে লাইদা।
চাচা তাহলে
দর্শক এই যে সেরা মানে কিন্তু হাট থেকে শুরুর দিকেই কালেকশন হয়েছে দুইটা। কোনটা কত কিনছেন মানে ভাই?
এটা হলো পঁচানব্বই।
পঁচানব্বই। আর এই পাশেরটা
আর এটা
সপ্তাশি, পঁচানব্বই সপ্তাশি। এবারে হাটে ঢুকেই নিয়ে নিয়েছে শুরুর দিকে দর্শক কালেকশনটা হয়েছে, পানির আগে কিন্তু এগুলো। যদিও বা বৃষ্টির হাট আজকে, সকাল থেকে কিন্তু বৃষ্টি। আর বড় বাজেটের কিছু বাচ্চা আছে দর্শক এই পাশে ক্রোশের ভিতরে। এই যে একটা ভাই, এটা কার চাচা? লোক নাই, মালিক নাই। এই পাশে দুইটা। ও ভাই কোনটা ভাই? এটা এটা কত চাইলেন? একশো বাইশ। কেমন দাম পাইছেন মোটামুটি? দামই পান নাই, দামই দেয় নাই। দশ, দশ ভাঙে দশের ভিতরে, দশ ভেঙে দশের ভিতরে কিন্তু কাস্টমার ছিল দশ এটি। আর মানে ভাই এটা কত বলছেন আপনি? হ্যাঁ
একশো একটু ভাঙতে বলেছি, একটু।
একশো একটু ভাঙে, দশ বাড়ি দিচ্ছে।
হ্যাঁ একটু,
আর এটা এটা দাম দিয়েছেন
এটা ষাট একটু ভাঙতে
ষাট একটু ভাঙে। আজকে হাটটা একবারই এলোমেলো দর্শক, বৃষ্টি হওয়ার কারণে।
এলোমেলো। হ্যাঁ
এই যে গরুর কাছে কিন্তু কাস্টমার নাই,
না, বিভিন্ন জায়গাতে গরু, এই জন্য বিভিন্ন জায়গাতে এলোমেলো গরু।
এলোমেলো অবস্থায় কিন্তু হাটটা হয়ে গেল। এই যে এখানে একটা হেঁটাহেঁটি হচ্ছে মানুষ এবং গরুর মধ্যে। এই পর্যন্ত দর্শক এই ভিডিও। আর যোগাযোগ যদি করে আসেন একটা মোটামুটি হেল্প তো করতে পারবেন হাট থেকে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন আপনি।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।